এসআইআর সম্পর্কিত বিগত ভিডিওগুলোতে অসংখ্য কমেন্ট এসেছে। সেই অসংখ্য কমেন্টের মধ্যে থেকে যেগুলো কমন প্রবলেম এবং এক সমস্যায় অনেকের সমাধান সম্ভব, এরকম বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তুলেছি। সেগুলোর প্রশ্ন এবং উত্তর আমি এখানে আলোচনা করছি। আপনারা দয়া করে ভিডিওগুলো দেখুন এবং ছড়িয়ে দিন, কারণ প্রবলেমসগুলো বেশিরভাগ ক্ষেত্রেই কমন এবং একটা ভিডিওতে যতগুলো প্রশ্ন এসেছে তার মধ্যে 30% মানুষের একটা ভিডিওতে সমস্যার সমাধান সম্ভব। এ কারণে ভিডিওগুলো দেখার এবং ছড়িয়ে দেওয়ার আবেদন রাখছি। তার আগে একটা অত্যন্ত কমন প্রবলেম যেটা প্রায় অনেকের ক্ষেত্রেই প্রযোজ্য, এটা আলোচনা করে নিই। প্রবলেমটা হচ্ছে 2002 এবং 2025-এর তালিকায় নাম ঠিক রয়েছে, কিন্তু এপিক কার্ডটাতে নাম ভুল রয়েছে। আমি কি নোটিশ পেতে পারি? আমার একটু সমাধান বলে দিন। 2002 এবং 2025-এর তালিকায় আপনার নাম যদি একদমই ঠিক থাকে, শুধুমাত্র এপিক কার্ডটাতে আপনার ভুল থাকে, তাহলে আপনার টেনশনের কিছু নেই, আপনার নামে নোটিশ ইস্যু হবে না যদি বাকি লিঙ্কেজগুলো প্রপার ঠিকঠাক হয়ে থাকে। এবার চলে আসি আপনার কি করণীয়, সেটা হচ্ছে আপনি অনলাইনে গিয়ে নিউ এপিক কার্ড ডাউনলোড করে নিন। যেহেতু 2025-এর তালিকায় আপনার নাম সঠিক রয়েছে, অতএব আপনার ডাউনলোড করা এপিক কার্ডটাতেও কারেক্টেড নামটাই আসবে এবং পরবর্তীতে আপনি যে কোনো কাজে নতুন এপিকটা ইউজ করবেন, কিন্তু পুরনো এপিকটা রেখে দেবেন অ্যাজ আ ডকুমেন্ট। বুঝতেই পারছেন, আজকে যেমন কাজে লাগছে, আগামী ভবিষ্যতেও কিন্তু কাজে লাগতে পারে। অ্যাট হিউম্যান এনিওয়ান জানতে চাইছে যে PDF তালিকাটা টাঙানোর কথা লজিক্যাল ডিসক্রিপেন্সি কেসগুলোর ক্ষেত্রে, সেই তালিকাটাতে যদি আমার নাম থাকে, সেই তালিকায় নাম যদি থাকে, কিন্তু আমি যদি হাতে নোটিশ না পাই বা আমার নামে যদি নোটিশ ইস্যু না হয়, তাহলে আমার কি করণীয়? মানে যে পিডিএফটা টাঙানোর কথা জিপি অফিসে, ব্লকে, তালুকাতে, সেখানে লজিক্যাল ডিসক্রিপেন্সির কারণে নাম রয়েছে, কিন্তু আমার নামে পরবর্তীতে দেখা যাচ্ছে নোটিশ ইস্যু হয়নি, তাহলে আমার কি করণীয়? তাহলে আপনাকে কিছুই করতে হবে না। অনেকগুলো লজিক্যাল ডিসক্রিপেন্সি কেসেস আছে যেগুলোর ক্ষেত্রে নোটিশ পরবর্তীতে ইস্যু হয়নি। অর্থাৎ দেখা যাচ্ছে যে বিএলও অ্যাপে হয়তো 100 জনের নাম শো করছিল লজিক্যাল ডিসক্রিপেন্সি কেসের ক্ষেত্রে, পরবর্তীতে দেখা যাচ্ছে 60 জনের নামে নোটিশ ইস্যু হয়েছে, 40 জন হয়নি। কেন হয়নি? তার কারণ হচ্ছে বেশিরভাগ ছোট ছোট কেসগুলো হয়তোবা আর নোটিশ ইস্যু করবে না, ওগুলো এমনি সমাধান তারা নিয়ে নিয়েছে, কিংবা হতে পারে পরবর্তীতে আবার নোটিশ ইস্যু করতে পারে। যেহেতু ফেব্রুয়ারি 7 তারিখ অবধি এখনও হিয়ারিং চলার সম্ভাবনা রয়েছে, তাই আপনাকে শুধু একটু কান পেতে রাখতে হবে। যদি নিউ কিছু আপডেট পান সেক্ষেত্রে আপনাকে একটু খোঁজ নিয়ে জানতে হবে, যেহেতু গরজটা আপনার। তাই অ্যাট সুতপা সাহা পরবর্তীতে জানতে চাইছে টোটাল ডিসক্রিপেন্সি তালিকাটা আমি কোথায় পাবো যদি টাঙানো না থাকে। যে লজিক্যাল ডিসক্রিপেন্সির পিডিএফটা টাঙানোর কথা, সেটা যদি টাঙানো না থাকে তাহলে টোটাল লিস্ট আমি কোথায় পাবো? এই টোটাল বলতে উনি কি বোঝাতে চাইছেন আমি বুঝতে পারলাম না। যদি উনি উনার বুথের টোটাল ডিসক্রিপেন্সি লিস্টটা চেয়ে থাকেন তাহলে বিএলওর কাছেই পেয়ে যাবেন, কারণ বিএলও অ্যাপে এটা অ্যাভেলেবেল। যদিও সমস্ত যেগুলো ওখানে অ্যাভেলেবেল রয়েছে তার সমস্তগুলোই কিন্তু PDF আকারে প্রকাশ হলেও তার সমস্তগুলোর ক্ষেত্রেই নোটিশ ইস্যু হচ্ছে না। আর যদি এর বাইরে উনার অঞ্চল, ব্লক কিংবা আরও ডিস্ট্রিক্ট লেভেলের টোটাল ডিসক্রিপেন্সি লিস্টটা চাই, তাহলে কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে হবে। এরপর @calendarabc জানতে চাইছে যে আপনি বলছেন ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট কোর্ট এবং সবাই বলছে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট কোর্ট হচ্ছে বেশি কার্যকরী, কিন্তু উনি অ্যাভেলেবেল না থাকলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দিয়ে কি এফিডেভিটটা করানো যাবে? অবশ্যই যাবে। আপনি দুটোর মধ্যে যে কোনো একটা দিয়ে কাজ চালাতে পারেন, তবে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট কোর্ট এফিডেভিটটা যদি পারেন তাহলে সেটা করবেন, না পারলে যেটা বললাম এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দিয়েও কিন্তু এফিডেভিট আপনার অ্যাকসেপ্টেবল। এরপরে @calendarabc জানতে চাইছে ১লা ফেব্রুয়ারি হিয়ারিং ডেট ছিল, নোটিশ দেখাচ্ছিল বিএলও অ্যাপে, ফিজিক্যালি সেই নোটিশ চলেও এসেছে, আসার পরে তারপরে বিএলও আমার হাতে সেই নোটিশটা ধরিয়ে দিতে পারছে না। কারণ হচ্ছে বিএলও অ্যাপে আমার ডিটেলসটা আর দেখাচ্ছে না, সেটা উবে গিয়েছে। তো আমার এখন কি করণীয়? এই যে সমস্যাটা, এটা এর আগেও হয়েছিল যখন বিএলওরা আন্ডারটেকিং নিয়ে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির কেসগুলোর ডকুমেন্ট আপলোড করছিল, সেখানে প্রথমে যত বড় লিস্ট ছিল সেই তালিকা থেকে অনেকের নাম উবে গিয়েছিল, পরবর্তীতে তাদের নামে নোটিশ ইস্যু হয়ে এসেছে। আপনার নামেও নোটিশ ইস্যু হয়ে এসেছে, কিন্তু ফিজিক্যালি আপনাকে দিতে এই কারণেই পারছে না, কারণ হচ্ছে আপনার যে ডিটেলসটা এবং আপনার যে ফটো তুলে ওখানে আপলোড করবে বিএলও অ্যাপ, আপনার ডিটেলসটা সেখানে লাগবে। ডিটেলসটাই যদি উবে গিয়ে থাকে তাহলে কী করে আপনাকে ফিজিক্যালি নোটিশটা দেবে? দিতে পারবে না। অনেকের ক্ষেত্রে এই সমস্যা আছে, সমাধান আপনাদের হাতে এবং বিএলওর হাতে বর্তমানে নেই। আবার যখন আসবে তখন এই সমাধান সম্ভব, তার আগে কিন্তু এই সমস্যা যেভাবে আছে এভাবেই থাকবে, এটাকে আর নাড়াচাড়া করাই পসিবল না। বিএলও আপনার ডকুমেন্টস এবং আপনার যে কাউন্টার পার্টটা আপনাকে দেবে নোটিশের, সেটা আপলোড করে পাঠাতে হয়, তা আপনার ডিটেলসটা সেখানে না থাকলে কোথায় ক্লিক করে আপডেট পাঠাবে? তাই এটা নিয়ে টেনশনের কিছু নেই, যা হবে পরবর্তীতে আবার যদি পরবর্তীতে নোটিশ ইস্যু হয় তাহলে নিশ্চয়ই আপনার ডেট এক্সটেন্ড করবে, আর যদি না করে তাহলে আপনার একটা জবাবদিহির জায়গা থাকছে যে এই ডেটে আমার নোটিশ ইস্যু হয়েছে, বিএলও অ্যাপে এটা শো করছিল না, এই কারণে হেতু আমি হিয়ারিংয়ে উপস্থিত হতে পারিনি। এবং যদি এরকম গণ্ডগোলের কেসগুলো থাকে, এরকম প্রচুর কেস থাকবে যেগুলো পরবর্তীতে হিয়ারিংয়ের ব্যবস্থা করতেই হবে। এরপর @rahul30820 জানতে চাইছে যে হিয়ারিং হয়ে গিয়েছে, তারপরে যখনই আমি অনলাইনে চেক করছি দেখাচ্ছে contact your BLO, কেন, সমস্যা কি? বলছি এটা কোনো সমস্যা নয়, আপনার হিয়ারিং হয়ে গেলে আপনাকে এই মেসেজটাই শো করবে। পরবর্তী আপডেট আপনি কোথা থেকে পাবেন? আপনার বিএলওর কাছ থেকেই পাবেন। এ কারণে পরবর্তী আপডেটের জন্য আপনাকে বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করতে বলছে। কিন্তু তার মানে এই নয় যে আপনি এক্ষুনি গিয়ে আপনার বিএলওকে জিজ্ঞেস করবেন যে এটা শো করছে কেন। এটার মানেই হচ্ছে আপনার পরবর্তী আপডেট এলে আপনার বিএলও আপনাকে জানাবে। যাদের ক্ষেত্রে এই সমস্যাটা আপনারা ফেস করছেন তারা সবাই জেনে রাখুন যে যদি আপনার হিয়ারিং হয়ে গিয়ে থাকে, তারপরে যদি আপনাকে শো করে contact your BLO, তাহলে আপনি জেনে রাখুন আপনার সমস্যা প্রায় সমাধান হয়ে গেছে ধরা চলে। এবং যদি কন্ট্যাক্ট বিএলও এবং ইআরও দেখায়, সেক্ষেত্রে আপনি একটু খোঁজ খবরটা রাখতে পারেন। কিন্তু যদি শুধু কন্ট্যাক্ট your BLO দেখায়, তার মানে আপনি ধরে রাখতে পারেন এর পরবর্তী আপডেটের জন্য আপনাকে বিএলওর সঙ্গে যোগাযোগ রাখতে বলছে, যেটা আপনারা এমনিও রাখবেন। এটাই, আর ভয়ের কিচ্ছু নেই এটা নিয়ে। এরপরে অ্যাট কল্যাণ ব্যানার্জি জানতে চাইছে, উনার নোটিশ এসেছিল, অনলাইনে চেক করেছেন, অনলাইনে ডকুমেন্ট আপলোডও করে দিয়েছিলেন। এই অনলাইন ডকুমেন্ট আপলোড করে দেওয়ার পরে উনার অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট জেনারেট হয়নি। এখন উনি যখন স্ট্যাটাস চেক করতে যাচ্ছেন তখন দেখাচ্ছে not valid. তাহলে এটা কেন হচ্ছে উনি জানতে চাইছেন এবং উনার করণীয় কী? আপনি একদম পরিষ্কার জেনে রাখুন, এরকম যাদের সমস্যা, যারা অনলাইনে ডকুমেন্ট আপলোড করেছিলেন কিন্তু কোনো রিসিপ্ট জেনারেট হয়নি, এখন বলছে not valid, তার মানে আপনার যে ডকুমেন্ট আপলোড করেছেন সেটা অ্যাকসেপ্ট হয়নি বা কোনো কারণবশত জায়গা মতো পৌঁছায়নি। আপনি ইমিডিয়েট খোঁজখবর করুন এবং ফিজিক্যালি আপনার যে হিয়ারিং ডেট রয়েছে সেখানে গিয়ে উপস্থিত হয়ে আপনার সমস্ত ডকুমেন্টগুলো জমা করুন এবং বিষয়টা আগে থেকে এক্ষুনি পারলে আপনার বিএলওকে জানিয়ে রাখুন সমস্ত ঘটনার বর্ণনা দিয়ে, আপনি যেটা যেটা করেছেন, এখন যেটা শো করছে সমস্তটা বর্ণনা দিয়ে। এরপরে এমডি খালিদ জানতে চাইছে, লজিক্যাল ডিসক্রিপেন্সির ক্ষেত্রে মেজর কেস ছিল, একদম যেদিন হিয়ারিং সেদিন ও জানতে পারে, ইআরও সাহেব ওনাকে বলে যে আপনার এফিডেভিট লাগবে, তো সেটা করে আপনি 31 তারিখের মধ্যে জমা করবেন। ইনার এফিডেভিট কমপ্লিট, কিন্তু হিয়ারিং ডেট যেহেতু পার হয়ে গিয়েছে, এখন ইনি সেটা 31 তারিখের মধ্যে কোথায় জমা করবেন জানতে চাইছেন। এটা আপনি আপনার বিএলওকে যদি জিজ্ঞেস করতেন তাও বলে দিত, তবে আপনাকে এই কাগজটা, এফিডেভিটটা আবার পুনরায় সেই সমস্ত কাগজগুলো নিয়ে যাবেন, ওগুলো আবার চেক করতে পারে, নিয়ে আপনি যেখানে আপনার হিয়ারিং হয়েছিল সেই এআরও সাহেবের কাছেই আপনাকে এই কাগজগুলো 31 তারিখের মধ্যে জমা করতে হবে। তার মানে এই নয় যে আপনি 31 তারিখ অবধি ওয়েট করবেন, আপনি আজকেই চলে যান, আপনার কাজটা করে আসুন, আপনার কাজটা অনেকটা এগিয়ে থাকবে। এর পরবর্তী প্রশ্নগুলো নিয়ে অতি তাড়াতাড়ি উপস্থিত হচ্ছি আমি, যত তাড়াতাড়ি পারছি। আরও কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল, অনেকের কমেন্ট নিয়ে আমার একটু আলোচনা করারও দরকার ছিল, যেগুলো হচ্ছে এই কনটেক্সটের বাইরে না, আমি যে টাইপের ভিডিও করি সেগুলো কোন টাইপের মানুষজনের জন্য, এগুলো নিয়ে প্রশ্ন করেছিল। তো এখনও অবধি আমি যে রিপ্লাইটা দিয়েছি তার পরিপ্রেক্ষিতে আর কোনো রিপ্লাই আসেনি। যদি আসে তাহলে স্ক্রিনশট নিয়ে আপনাদের দেখিয়ে আমি আলোচনায় আসব যে কিছু মানুষ কিন্তু এই যে আমি আলোচনায় বসছি এটাতে জানি না কেন তারা মেনে নিতে পারছে না। তাদের মতানুযায়ী অশিক্ষিত মানুষদের জন্য আমি ভিডিও করছি। তো আমি এটা অস্বীকার করি না যে যারা কম শিক্ষিত কিংবা অশিক্ষিত তাদের আমার ভিডিওগুলো বেশি কাজে লাগছে, কিন্তু তার মানে এই নয় যে যারা শিক্ষিত তাদের কাজে লাগছে না। যিনি কমেন্টটা করেছেন উনি যদি আমার ভিডিওটা দেখছেন উনি বুঝতে পারবেন যে আমি ওনাকেই টার্গেট করছি, এবং উনি কিন্তু আমাকে বলেছেন ওনার নোটিশটা এখানে হাইলাইট করতে। তা আমি পরবর্তী ভিডিওতে আপনার কমেন্ট পেলে হাইলাইট করে আলোচনা করব এবং প্রমাণ করব যে আপনার চাইতে অনেক বেশি উচ্চশিক্ষিত মানুষ, সেটা প্রমাণ করব।
অনেক বেশি। তারা আমার প্রশংসা করছে, ভিডিও দেখছে এবং সমাধান যে পেয়েছে সেটা নিয়ে তারা আমার কমেন্ট বক্সে রিপ্লাইও দিয়েছে। আপনি নিজেও পড়ে নিতে পারেন, আমি এটা নিয়ে ঝগড়ায় যেতে চাইছি না। কিন্তু আরেকটা অনুরোধ আপনার কাছে, যদি আমার কন্টেন্ট আপনার পছন্দ না হয়, আপনার উপকার না করতে পারে, আমি আপনার কাছে দুঃখিত এবং আপনাকে বলবো প্রচুর চ্যানেল রয়েছে যেখানে আপনি সমাধান পান, আপনি সেখান থেকেই খুঁজে নিন। আমি সবার জন্যেই ভিডিও করি, ওনারা শিক্ষিত অশিক্ষিত, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান কিচ্ছু দেখে আমি ভিডিও করি না, যাতে সবার উপকারে লাগে সেই জাতীয় ভিডিওই করি। পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার ফিরে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিচ্ছে এবং সেই সমস্ত ভাই বোনেরা আমার ধন্যবাদ জানবে অন্তর থেকে, যারা এখনও কমেন্ট সেকশনে গিয়ে মানুষের হেল্প করার চেষ্টা করছে, যারা আমাকে ধন্যবাদ জানাচ্ছে তাদের অন্তর থেকে ধন্যবাদ।